আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাই বোন, আপনি কি মহান আল্লাহ তাআলার পক্ষ থেকে নাজিলকৃত আল কোরআন সহি শুদ্ধভাবে তিলাওয়াত করতে পারেন? যদি না পারেন, তাহলে এটা অত্যন্ত দুঃখজনক একটি ব্যাপার। আপনি এই যুগে এসেও যদি কোরআনুল কারীম সহি শুদ্ধভাবে তেলাওয়াত করতে না জানেন, তাহলে এ জীবনের এই সময়গুলো আপনি শুধু অপচয় করেছেন আর নষ্ট করেছেন, এছাড়া আর কিছু নয়। আপনি যদি বলেন যে আমি কোরআনুল কারীম তেলাওয়াত করতে জানি না বা পারি না, এটা নিজেকে প্রশ্ন করুন, কেন জানেন না বা কেন তেলাওয়াত করতে পারেন না। আপনার হাতে কি একটি এরকম অ্যান্ড্রয়েড মোবাইল আছে? যদি এরকম একটি মোবাইল আপনার হাতে থাকে আর আপনি যদি বলেন আমি কোরআন পরিশুদ্ধভাবে, সহিশুদ্ধভাবে, বিশুদ্ধভাবে তিলাওয়াত করতে জানি না, তাহলে আমি বলবো এই মোবাইলের মধ্যে আপনি এই জীবনে যত সময় ব্যয় করেছেন, প্রত্যেকটা সময় হয়েছে অপচয়, প্রত্যেকটা সময় হয়েছে আপনার জীবনের জন্য ধ্বংস হওয়ার জন্য যথেষ্ট। সম্মানিত ভাই বোন, এরকম একটি মোবাইল আপনি কেন ইউজ করেন? মোবাইলের মাধ্যমে আপনি কি শুধু গেমস খেলেন? এই মোবাইলের মাধ্যমে আপনি কি শুধু ফেসবুক চালান? এই মোবাইলের মাধ্যমে আপনি কি শুধু রিলস দেখেন? আপনি কি শুধু নাটক মুভি দেখেন? আপনি ইউটিউবে গিয়ে অযথা সময়গুলো আপনি নষ্ট করেন? আপনি কি এই একটা ফোন শুধু মানুষের সাথে কথা বলার জন্য, মানুষের সাথে যোগাযোগ করার জন্য ব্যবহার করেন? হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার ইত্যাদি, ইনস্টাগ্রাম, টেলিগ্রাম, এগুলো আপনি কেন ইউজ করেন, কেন ব্যবহার করেন আপনি বলেন তো? বর্তমান সময়ে এসে আপনি অ্যান্ড্রয়েড মোবাইল চালাচ্ছেন, অথচ আপনি কোরআনুল কারীম বিশুদ্ধভাবে তিলাওয়াত করতে জানেন না, এটা তো হতে পারে না। আপনি যদি এরকম একটি অ্যান্ড্রয়েড মোবাইলে ইউটিউবে গিয়ে যদি আপনি সার্চ দেন, আমি খুব সহজে কোরআন শিখতে চাই বা খুব সহজে কোরআন শিক্ষা, এভাবে নামকরণ করে আপনি যদি সার্চ দেন, তাহলে দেখবেন হাজার হাজার এরকম ইউটিউব চ্যানেল আপনার সামনে আসছে, যেখানে 10 দিন, 15 দিন, 20 দিন, 30 দিনের মধ্যে সহি শুদ্ধভাবে কোরআনুল কারীম শিক্ষা করা যায়, এরকম হুজুররা শিক্ষা দিচ্ছেন। আপনার আমার চেষ্টা নেই, তাই আমি আপনি শিখতে পারি না। আপনি কুরআন শেখার জন্য কয়টা কলম শেষ করেছেন? আরবি শেখার জন্য, হাতের লেখা সুন্দর করার জন্য, আরবিতে লিখে লিখে কোরআন শিক্ষা করার জন্য কয়টা খাতা আপনি এ জীবনে শেষ করেছেন? কয়টা কলম এবং কয়টা খাতা, কয়টা পৃষ্ঠা আপনি শেষ করেছেন? আপনি যে বলেন আমি কোরআন শিক্ষা করতে পারি নাই বা আমি সহিশুদ্ধভাবে কোরআন পড়তে জানি না, আপনি কি চেষ্টা করেছেন কখনো? কখনো কি চেষ্টা করেছেন? আপনি চেষ্টা করেন নাই। যদি চেষ্টা করতেন তাহলে অবশ্যই আপনি শিখতে পারতেন। আপনি কুরআন শেখার জন্য এরকম কয়টা ডায়েরিতে নোট করেছেন? কোরআনকে জার্নাল করার জন্য, কোরআনকে নিয়ে গবেষণা করার জন্য, কোরআনকে নিয়ে তাদাব্বুর করার জন্য, চিন্তা ফিকির করার জন্য অবশ্যই আমাদেরকে সময় বের করতে হবে। কোরআন জার্নাল কাকে বলে? কোরআন জার্নালিং কি? সেটা হলো A to Z, সূরা ফাতিহা থেকে শুরু করে সূরা নাস পর্যন্ত সহিশুদ্ধভাবে তেলাওয়াত করা এবং এর অর্থগুলো খুব সুন্দরভাবে জানা, কোন অর্থ কোন কাজে আসবে সেগুলো খাতার মধ্যে নোট করা, বাস্তব জীবনে কিভাবে আমি সেই আয়াতগুলো আমার জীবনে প্রয়োগ করতে পারি তা নিয়ে গবেষণা করতে হবে, তাদাব্বুর করতে হবে, চিন্তা ফিকির করতে হবে। তারপর যেই আয়াতগুলো সরাসরি আমাকে আপনাকে পরিবর্তন করবে, যেই আয়াতগুলো আমার অন্তরের মধ্যে হিট খাবে, অন্তরের মধ্যে কঠিনভাবে বাজবে, যেই আয়াত থেকে আমি সত্যি হেদায়েত অর্জন করব, যেই আয়াত শুধু আমার জীবনের জন্যই, আমি এই আয়াতগুলো সুন্দরভাবে খাতার মধ্যে নোট করে লিখে রাখবো। তারপর এগুলো বাস্তব জীবনে প্রয়োগ করব। এর অনুভূতি কি, এর শিক্ষা কি, এগুলো খুব সুন্দরভাবে লিখে রাখতে হবে। এই জন্য সহিশুদ্ধভাবে কুরআন শেখার জন্য আপনার হাতে ছোট এরকম একটি কোরআন থাকবে, যে কোরআন আপনি শুধু দেখে দেখে তেলাওয়াত করবেন। তারপর আরেকটি কোরআন আপনার কাছে থাকবে, যেই কোরআন দেখে দেখে আপনি তেলাওয়াত করতে পারবেন, সাথে সাথে আপনি অর্থগুলো পড়তে পারবেন। খুব সুন্দরভাবে এখানে অর্থ দেওয়া আছে, এই অর্থগুলো পড়বেন। আপনি কি জীবনে কখনো কভার টু কভার, পৃষ্ঠা টু পৃষ্ঠা, সূরা ফাতিহা থেকে একদম নাস পর্যন্ত অর্থ সহ কখনো কোরআন পড়ে শেষ করেছেন? যদি না করে থাকেন তাহলে আপনার জীবনে আর কোনো কাজ করার দরকার নেই। আপনি জীবনে সর্বপ্রথম টার্গেট এটাই নেবেন যে আমি সূরা ফাতিহা থেকে সূরা নাস পর্যন্ত A to Z কোরআনের আয়াতগুলো অর্থ সহ বুঝে বুঝে আমি পড়ব, জানব, নোট করব, খাতার মধ্যে লিখব, তারপর সেই আয়াত থেকে আমি জীবনে শিক্ষা নিব, বাস্তব জীবনে প্রয়োগ করব। এভাবে আমরা যদি কোরআন নিয়ে গবেষণা করতে পারি, কোরআন নিয়ে তাদাব্বুর করতে পারি, কোরআন নিয়ে যদি এভাবে আমরা চিন্তা ফিকির করতে পারি, তাহলে এই কোরআন থেকে আমি আপনি হেদায়েত অর্জন করতে পারবো। আর একটা কথা মনে রাখবেন, আমি আপনি যদি সত্যিকারভাবে হেদায়েত পেতে চাই, তাহলে সর্বপ্রথম আমাকে আপনাকে এরকম কোরআনের কাছে আসতে হবে। কোরআন ব্যতীত পৃথিবীতে এমন কোনো গ্রন্থ বা এমন কোনো বই বা এমন কোনো কিছু নেই যেখানে গেলে আমি আপনি হেদায়েত পেতে পারি। তাই হেদায়েত পাওয়ার সর্বপ্রথম মাধ্যম হলো এই কোরআন। কোরআন শিখুন, কোরআন বুঝুন, কোরআন নিয়ে গবেষণা করুন, কোরআন নিয়ে তাদাব্বুর করুন। এই কোরআন আমাকে আপনাকে পরিবর্তন করবে, আমাকে আপনাকে হেদায়েত দান করবে। তাই আসুন আমরা মহান আল্লাহ তাআলার কাছে বেশি বেশি দোয়া করি, আল্লাহ তাআলা আমাদেরকে কোরআনুল কারীম সহিশুদ্ধভাবে তেলাওয়াত করার তৌফিক দান করুন, জার্নালিং করার তৌফিক দান করুন, চিন্তা গবেষণা করার তৌফিক দান করুন এবং এই কোরআনের জ্ঞান নিয়ে আমরা যেন বাস্তব জীবনে প্রয়োগ করতে পারি, আমরা যেন সরল এবং সঠিক পথে পরিচালিত হতে পারি। আল্লাহ তাআলা আমাদের দোয়া কবুল করুন, আমাদের এই প্রচেষ্টাকে কবুল করুন। আমিন ইয়া রব্বাল আলামিন।